চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে যার তীব্র নিন্দা জানাচ্ছি তবে যেহেতু আমার অনেক আইনজীবী বন্ধু বান্ধব আছেন যারা প্র্যাকটিস করেন চিড়াগাঙে তাদের কাছ থেকে আমি একেবারে অথেন্টিক চাক্ষুষ অথেন্টিক ইনফরমেশন পেয়েছি সেটাও আমি সেনাবাহিনীর প্রধান এবং অন্যান্যদের দৃষ্টি আকর্ষণের জন্য এখানে দিলাম এখানে যা কিছু উনি বলেছেন বক্তা এটা একেবারেই সত্য এবং আমাকে অনেকেই সত্যতা ভেরিফাই করে আমাকে নিশ্চিত করেছেন না না এটা কোর্ট এরিয়াতে হয়নি ঘটনার সূত্রপাত কোর্টের ইয়ে তো হল হত্যাকাণ্ড বা যেটা মারা গেছে সেটা হচ্ছে কোর্টের বাইরে কোর্ট বাংলাদেশ ব্যাংক থেকে যে রাস্তাটা নামছে সেটা দিয়ে রাস্তার ওই পারে গিয়ে রঙ্গম সিনেমার মেথরপুটের এখানে যেটাকে আমরা রঙ্গম সিনেমার পিছন সাইড বলি আর কি ঠিক আছে আসলে এখানে দাঙ্গা হাঙ্গামা কোনো বিষয় না বিষয়টা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় গুরু চিন্ময় প্রভু সাহেবকে আজকে কোর্টে আনবে সকাল থেকেই বিভিন্ন সনাতন ধর্মাবলম্বী যারা সাধারণ মানুষজন আছেন ওনারা কোর্ট এরিয়াতে জড়ো হচ্ছিলেন আস্তে আস্তে ওনাদেরকে অনেক বাধা দেওয়া হয়েছে তারপরেও ওনারা যে কোনোভাবে হোক মোটামুটি সকাল দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে ওইখানে আট দশ হাজারের উপরে সনাতন ধর্মলম্বী মানুষজন সাধারণ মানুষজন এখানে কোনো আসলে আলাদা করে বলার কোনো কিছু নেই সাধারণ হিন্দুরা এখানে কোর্ট এরিয়াতে এসে জমাইতে হয় শুনানি হয় আপনার মিস্ট্রিট কোর্টে সাড়ে বারোটার পরে পনে একটার দিকে পনে একটা একটার কাছাকাছি জামিন দেয়নি ওনাকে জামিন যখন দেয় নাই ওরা এরপর এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছিল দাবি দেওয়া জানাচ্ছিল প্রায় থেকে তিনশো এনজিবি ছিল তৃণমূল প্রবৃপক্ষে ওনারা কি করলো দ্রুত আদেশের নকলটা নিয়ে মিসকেশ করলো মহানগর দায়রাতে অর্থাৎ জেলা জজানের কোর্ট এটা সিনিয়র কোর্ট মহানগর দায়রাতে করছে জামিনের জন্য বলা হয় তখন এটা দুইটার দিকে একবার শুনানি হওয়ার কথা ছিল পরবর্তীতে বললো আড়াইটার দিকে হইতে পারে সবাই অপেক্ষা করতেছিল আড়াইটার আগে করে জানা গেল ওনার শুনানি টাস্কার হবে না আগামীকালকে হবে তখন ওইখানে একটা হট্টগোল লেগে গেল যারা হিন্দু ভাই বোন বা মানুষজন যারা আসছে ওনারা এখানে কান্নাকাটি করতেছিল স্লোগান দিচ্ছিল ওনারা রাস্তায় শুয়ে যাচ্ছে ওনাদের গুরুকে নিতে দিবে না এটা ওনার আসলে ওনার প্রতি একটা ইমোশনালি কানেক্টেড চিন্ময় বাবুর সাথে সনাতন ধর্মাবলম্বীদের সাথে একটা ইমোশনালি সম্পর্ক আছে ওনাদের গুরু ধর্মীয় গুরু উনি তো কোনো রাজনীতিবিদ না ভাই উনি হচ্ছেন একজন ধর্মীয় গুরু ওনাদের ওনাদের একটা সম্মানের জায়গায় আবেগের জায়গায় আছে ওরা সবাই কান্নাকাটি করতেছে স্লোগান দিচ্ছে রাস্তায় শুয়ে যাচ্ছে এরকম পুলিশের গাড়ির সামনে যেটা প্রিজন বেন আছে তখন পনে তিনটা মেবি তখন পুলিশ একটু কঠোর হলো আন্দোলনকারীদেরকে এখান থেকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ লাঠিচার্জ করলো টিআরসেল নিক্ষেপ করলো সাউন্ড গ্রেনেড করলো আন্দোলনকারী সবাই ছত্রভঙ্গ হয়ে গেছে দৌড়াদুরি এদিকে সেদিকে চলে যাচ্ছিল চিরঙ্গার কোটটা তো অনেক উপরে পাহাড়ের উপরে পিছন সাইডে যেই জুডিশিয়াল ভবনের পাশ দিয়ে যে রাস্তাটা আছে নামার ওই রাস্তাটা হচ্ছে আট দশ ফিটের একটা রাস্তা ওই দিক দিয়ে সবাই হুরুহুরি করে নামতেছিল নিচের মাঝামাঝি এখানে অর্থাৎ মসজিদের সামনাসামনি যখন আসছে দৌড়ায় দোরে পালাচ্ছিল মধ্যে এখান থেকে কিছু বিএনপি পন্থী আইনজীবী শিক্ষান আইনজীবী কিছু বহিরাগত বিএনপি জামাতের লোকজন এনে ওইখান থেকে ওরা ওরাও ওইখানে নিচেও আবার ইয়ে ছিল ইবিপিএন আর বিজিবির মানুষজন ছিল লোকজন ছিল কর্মকর্তারা ছিল ওনারাও এখান থেকে এদেরকে ধাওয়া দিচ্ছে বিএনপি পন্থী আইনজীবী সহ বিএনপির মানুষজন যাদেরকে জড়ো করছে তারাও এখান থেকে পাথর নিক্ষেপ করতেছিল এই আন্দোলনকারীদেরকে ওইখান থেকে আন্দোলনকারীরাও কিছু কিছু এখানে আট দশ হাজারের মধ্যে না হয় একশো জন দাঁড়াইছে একশো জন দাঁড়াই পাল্টা পাথর নিক্ষেপ করতেছে ইয়াদেরকে বিএনপির আইনজীবীদেরকে দুপক্ষের অনেকজনের টাথা ফেটে গেছে পাথর পরে এখান থেকে দুই একটা পাথর হয়তো বা মসজিদের দেওয়ালে গিয়ে লাগতে পারে যদিও মসজিদটা হচ্ছে তিন তলায় মসজিদ কিন্তু নিচে না মসজিদ হচ্ছে তিন তলায় নিচের দুই ফ্লোর হচ্ছে মার্কেট যেটাকে মসজিদ মার্কেট বলা হয় ঠিক আছে মসজিদ মার্কেটের একটা গ্লাসে বা দুইটা গ্লাসে পাথর লেগে গ্লাস ভেঙে গেছে এটাকে আবার ওরা ইস্যু বানাইলো যদিও মসজিদ মার্কেটে গ্লাস ভাঙছে তারপর আমি ধরে নিলাম মসজিদের গ্লাস ভাঙছে এখন ভাই একটা বিষয় শুনতে কিরকম লাগে হিন্দুরা স্কোয়ান আমাদের মসজিদে হামলা করে মসজিদ ভেঙে ফেলছে অথচ ভাঙছে একটা গ্লাস বা দুইটা গ্লাস পাথর নিক্ষেপে কোনো হামলা বলতে এমন কোনো হামলা না মসজিদেও হামলা না ঠিক আছে কিন্তু বিএনপি জামাত এটাকে এমন ভাবে অপপ্রচার চালালো মসজিদে যেন হামলা করে মসজিদ গুড়ায় ফেলছে এরকম একটা হাইপ তুলে পালিয়ে যা যাচ্ছে এরকম আন্দোলনকারীদেরকে ওরা ধাওয়া করতেছে মারদোর করতেছে ওরা কি করলো এখানে আরো অনেকে সুসংগঠিত হয়ে অলরেডি কোর্ট প্রেমিসেসের বাইরে চলে আসছে আন্দোলনকারীরা ওরা এসে কেউ জেলা পরিষদ মার্কেটের সামনে কেউ রঙ্গম সিনেমার মুখে কেউ কোতোয়ালির মোড়ে কেউ বাংলাদেশ ব্যাংকের মোড়ে ওরকম ওরা এখানে বিভিন্ন জায়গায় পয়েন্ট টু পয়েন্ট দাঁড়ায় আছে এখান থেকে ওরা দল বেঁধে ওদেরকে আবার ধাওয়া দিল। ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিল কেউ ওইদিকে ঢুকে গেছে কেউ ওইদিকে পালাই গেছে তো কিছু আইনজীবী আহ রঙ্গম সিনেমার ওইগুলো গলিতে ঢুকে এখানে কিছু আন্দোলনকারীকে ধাওয়া দিছে ওই গলির ভিতরে একটা মেতরপট্টি আছে সম্ভবত যে মারা গেছে সে ওইখানের ভিতরে কোনো মেতরপট্টির মেতর টেতর বা আন্দোলনকারীও হইতে পারে কারো তার আক্রান্ত হয়েছে সেখানে হয়তো বা মাথায় কোনো কিছু দিয়ে বাড়ি মারছে অর্থাৎ বাড়ি মেরে হয় কোপ মেরে অতিরিক্ত রক্ত মারা গেছে এখানে আসলে জবাই টবাই এগুলো হচ্ছে সব গুজব এই হচ্ছে বিষয় ওইখানে আবার এটা মেথডরা মারছে নাকি আন্দোলনকারী এরা মারছে নাকি তৃতীয় কোনো পক্ষ মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই যে সনাতনী রায় হিন্দুরা যে বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করতেছে এই আন্দোলনগুলোকে প্রশ্নবিদ্ধ করার জন্য দমন করার জন্য বন্ধ করার জন্য কোনো তৃতীয় পক্ষ কাউকে দিয়ে মেটিকুলাস ডিজাইন করে ওনাকে হত্যা করছে কিনা সেটাও এখনো ক্লিয়ার না বাট মারা গেছে তবে জবাই করে না ঠিক আছে এই হচ্ছে বিষয় একটা মসজিদের গ্লাস ভাঙছে তাও তোমরা মসজিদের গোড়ায় দাঁড়ায় পাথর মারতেছ ওরাও পাথর মারতেছে একটা দুইটা পাথর এসে মসজিদের দেওয়ালে লাগছে গ্লাসে লাগছে ভেঙে গেছে তোমরা তোমরা মারামারি করে পুরো বাইতুল মোকরাম ভেঙে ফেলতেছো সমস্যা হয় না বাইতুল মোকরাম জ্বালাই দিচ্ছ সমস্যা হয় না জোতা মারতেছো মসজিদের মধ্যে সমস্যা হয় না এগুলো ইস্যু বানানো ভালো না আসলে সনাতন ধর্ম এমনিতে টেনশনে আছে ওদেরকে নিরাপত্তা দেওয়া উচিত আমাদের সকল মুসলমান বাইদের ইমানই দায়িত্ব ওদের হেফাজত করা নিরাপত্তা দেওয়া বিভিন্ন মিথ্যা গুজব রটিয়ে ওদের উপর হামলা টামলা করা এগুলো আসলে কোনোভাবেই উচিত না এটাকে আমি একজন সচেতন মানুষ হিসেবে সমর্থন করি না কেউ ক্ষমতায় যাওয়ার জন্য হত্যা করাবে কেউ ক্ষমতা ধরে রাখার জন্য হত্যা করাবে কেউ ক্ষমতা পাকাপোক্ত করার জন্য হত্যা করাবে এগুলো তবে উচিত না এটা তো কোনোভাবে সমর্থনযোগ্য না এত মাস্টার মাইন্ড এত মাস্টার পিস এত মেটিকুলাইজ ডিজাইন এগুলো উচিত না ভাই জনগণের সাথে তামাশা করা কোনোভাবেই উচিত না আসলে কি বলতাম মানে ওই আইনজীবী তাকে কে হত্যা করছে এখন ক্লিয়ার না কে আন্দোলনকারীরা হত্যা করছে না মেটোররা হত্যা করছে না তৃতীয় পক্ষ মেটিকুলাইজ ডিজাইন করে সনাতন ধর্মাবলম্বীদের আন্দোলন সারা ব্যাপী যে বিভিন্ন দাবি দাওয়া এগুলো যেন দমন করা যায় তার অংশ হিসেবে এটা হত্যা হয়েছে বুঝতেছি না কিন্তু একজন মায়ের বুক তো খালি হয়েছে ওর একটা নিষ্পাপ শিশু আছে খুব মানে ভাব তো খারাপ লাগতেছে ওর একটা দেড় বছর একটা নিষ্পাপ শিশু এতিম হয়ে গেল দুনিয়াতে বাবা কি জিনিস বুজার আগে এতিম হয়ে গেছে ঠিক আছে তার অপরাধ হচ্ছে আন্দোলনকারীরা যদি কোনো ধরনের অহিংস কোনো কিছু করে পুলিশ আছে বিজিবি আছে সেনাবাহিনী আছে ইবিপিএন আছে তোর কাজ কি তুই কেন তাদেরকে প্রতিরোধ করতে যাবি তুই কেন তাদেরকে ধাওয়া দিবি ঠিক আছে টেরিটরি পর্যন্ত পর্যন্ত বাইরে মারার দরকার কি মারতে গিয়ে তখন নিজে মরে গেলি নিজের সন্তানকে এতিম করলি নিজের মায়ের বুক খালি করলি কি লাভ হলো এই যে রাজনীতি করতে গিয়ে যে জীবনটা দিয়ে দিলি কি লাভ হইলো আমি বুঝতেছি না আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি এই আইনজীবীকে কারা হত্যা করছে কি আন্দোলনকারী হত্যা করছে নাকি ম্যাতররা হত্যা করছে যেহেতু এখানে মেথরপট্টি সেখানে কি ছেলে বলে আছে তারা হত্যা করছে নাকি তৃতীয় কোনো পক্ষ হত্যা করছে নাকি মেটিকুলার ডিজাইনের কোনো অংশ সারা দেশব্যাপী হিন্দুদের যেসব আন্দোলন সংগ্রাম চলতেছে সেগুলোকে দমন করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য এটা তদন্ত করে জনসম্মুখে প্রকাশ করা হোক এই বিষয়টা জানা অতীব জরুরি কারা এমন দুঃসাহস দেখাচ্ছে কারা হত্যা করলো আর আপনারা যদি আপনাদের কাছে আমাদের চা পাওয়া তেমন কিছু নাই প্রত্যাশা এখন আর কোনো কিছুই নাই প্রত্যাশাটা হচ্ছে আমাদের নিরাপত্তা দিন সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা দিন স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিন দেশে শৃঙ্খলা নাই আইন আদালত নাই কোর্ট কাছারি নাই দ্রব্যমূল্যের উদ্যোগতি ব্যাংকিং খাত ধ্বংস হয়ে গেছে বেকারত্ব শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে সব কিছু আমরা মেনে নিচ্ছি শুধু শৃঙ্খলাটা একটু ঠিক করে দেন আমাদের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টিটা দেন স্বাভাবিক মৃত্যুর স্বাধীনতা দেন আমরা যেন অন্তঘাতে প্রত্যাঘাতে যেন মারা না যায় আমার সন্তানরা যেন হুট করে এতিম হয়ে না যায় অতটুক নিশ্চয়তা দেন আপনারা থাকেন দ্রব্যমূল্যের দাম দ্বিগুণের চেয়েও বেড়ে গেছে আপত্তি জানাচ্ছি না আমরা মেনে নিচ্ছি আমরা মেনে নিচ্ছি প্রয়োজনে একবেলা খাব একবেলা উপোস করব কোনো সমস্যা নয় রোজা রাখবো তাও আমরা কিচ্ছু বলবো না কিন্তু শান্তি শৃঙ্খলা দেন আইন শৃঙ্খলাটা একটু নিয়ন্ত্রণ করেন স্কুল কলেজ বন্ধ হয়ে গেছে লেখাপড়া দরকার নাই ছয় মাস পর থেকে হবে ছয় মাস পর্যন্ত লেখাপড়া বন্ধ থাকুক প্রবলেম নাই কিন্তু জীবনের নিরাপত্তাটা দেন এই যে দশ দশটা ছেলে কলেজে মারা গেল গতকালকে আন্দোলন করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করে এগুলো একটু প্লিজ বন্ধ করেন একটু নিরাপত্তা চাচ্ছে আপনাদের কাছে আর কিচ্ছু না আমরা সাধারণ মানুষ আপনাদের কাছে শুধু একটু নিরাপত্তা চাচ্ছি দ্রব্যমূল্যের দাম বেড়ে যাক সমস্যা নেই খাইতে না পারলে এক বেলা খাবো নিরাপত্তা দেন একটু স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দেন দয়া করে ইনু সরকারের কাছে এছাড়া কোনো চাওয়া নেই আর আপনারা না পারলে আল্লাহর সেনাবাহিনীকে ক্ষমতাটা বুঝাই দেন সেনাবাহিনীর উপর এখন আমাদের আস্থা আছে সেনাবাহিনীর চেষ্টা করলে কিছুটা হল শান্তি শৃঙ্খলা দেশে ফিরবে ওনাদেরকে দায়িত্ব দিয়ে দেন সরকার এইরকম সরকার থাকাচ্ছে না থাকায় ভালো সেনাবাহিনীকে দিয়ে দেন সেনাবাহিনীর দেশ চালাক যুগ যুগে সেনাবাহিনী অনেকবার বাংলাদেশ পরিচালনা করছে আপনারা ওনাদেরকে দিয়ে দেন ওনারা চালাক অশান্তিতে যেহেতু থাকতে হচ্ছে ওনাদের মাধ্যমে থাকে আল্লাহ রস্তে হয় শান্তি শৃঙ্খলা ফিরে আনেন শাহাদ মৃত্যুর গ্যারান্টি দেন না হয় সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিয়ে দেন আমরা সেনাবাহিনীর আন্ডারেই থাকব। প্রিয় দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন এবং সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পারলেন কি হয়েছিল গতকাল সেই আন্দোলনে সনাতনীদের এই আন্দোলনে অন্যান্য রাজনৈতিক দল এবং অন্যান্য ধর্মভূমীরাও অংশগ্রহণ করেছিল এবং কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিয়ে এক এক দল এক একজনকে দোষারোপ করছে এই ভিডিওর মাধ্যমে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারলেন প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো ধন্যবাদ সবাইকে